একই হয়ে গেল কিছুক্ষণ আগে গুলশান থেকে গ্রেপ্তার হলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। আর মাত্র তিন দিন পর থেকেই তো তার সিনেমা দাগি মুক্তি পাবে, কিন্তু আজ হঠাৎ করে একই হয়ে গেল। সম্পূর্ণ সত্যি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই যারা এখনো ভিডিওতে একটি লাইক করেনি এখনই লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জানা গেছে এই সম্পূর্ণ বিষয়টি ছিল আফরান নিশোর দাগি সিনেমা প্রমোশনের দৃশ্য। হ্যাঁ দর্শক, এরকম অদ্ভুত ও সস্তা প্রমোশনের নাটক করায় দর্শকদের ট্রোলের মুখে আফরান নিশো ও তার পরিচালক শিহাব শাহীন। নিশোর এই প্রমোশনটিকে সকলে একরকম পাবলিসিটি বলেছে, সকল সাকিবিয়ানরা তো বলেছে বরবাদের সাথে না পেরে শেষমেশ নিজেকে গ্রেফতার করানো আফরান নিশো। এই বিষয়টিকে কেউ ভালো চোখে দেখছে না এবং এই কনসেপ্টটি কারো মাথায় ঢুকছে না এবং সকলে বলেছেন এরকম সস্তা পাবলিসিটি করে দাগের কোনো লাভই হবে না। সকলেই তো যাবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে। তো দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।